বলবেন করে আমি ব্রাহ্মণ বাড়ি আমার বিরুদ্ধে চক্রান্ত চলতেছে ষড়যন্ত্র চলতেছে আমি আবারও বলছি আমি সম্প্রীতি বান্ধব মানুষ সারা বাংলাদেশের প্রশাসনকে বলবো সারা বাংলাদেশের রাষ্ট্রপক্ষকে বলবো আমি প্রশাসন বান্ধব মানুষ আমি সম্প্রীতি বান্ধব মানুষ ধর্মের নামে ধর্মান্ধতা আমি পছন্দ করি না ধর্মের নামে ধর্মের চর্চা আমি পছন্দ করি না আমি মনে করি ইসলাম শান্তির ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম মানব কল্যাণের ধর্ম ধর্মকে ব্যবহার করে রাজনীতি চলবে না ধর্মের রাজনীতি করতে হবে অনেক আছে সুযোগ পাইলে আল্লা আল্লাহ জিকির করে আবার গোপনে যায় এই এইরকম হবে না এইরকম শব্দ বেশি দিয়ে আবার দুর্নীতির সাথে এগুলো চলবে না মনে রাখবেন তামসা চলবে না রসুল এসেছেন শান্তি নিয়ে কথা বলেন ঠিক না আমি রাষ্ট্রকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি আমি তাহিরি সম্প্রীতি বান্ধব মানুষ আমি তাহিরি ধর্ম নিয়ে কাজ করি দেশের মানুষের সম্প্রীতি নিয়ে কাজ করি আমি মনে করি হিন্দু মন্দিরে যাবে বৌদ্ধ পেগড়ায় যাবে খ্রিস্টান গির্জা যাবে মুসলমান মসজিদে যাবে আমরা ধর্মকে এমনভাবে ব্যবহার এমনভাবে ধর্মের জন্য কথা বলবো যেখানে উগ্রতা নাই মারামারি নাই কাটাকাটি নাই বোমাবাজি নাই সন্ত্রাসী নাই দুর্নীতি নাই চাদাবাজি নাই রাহাজানি নাই গুম নাই খুন নাই আছে শুধু শান্তি আছে শুধু সম্প্রীতি আছে শুধু ভালোবাসা ব্রাহ্মণ বাড়িয়া আমার জন্মস্থান আমি পরিষ্কার ভাষায় বলি অযথা যদি আমাদেরকে হামলা মামলা দিয়ে যদি ডিস্টার্ব করেন কিন্তু এটা আমাদের উপরে জুলুম হবে কথা বলেন ঠিক না বেঠে প্রশাসনকে বলবো কাহারো কথায় আপনারা আত্মঘাতের সিদ্ধান্ত দিবেন না মনে রাখবেন কাহারো কথা যাদের কথা শুনে আপনারা আমাদেরকে ডিস্টার্ব করবেন আমাদের উপর কোনো কিছু চাপাই দিবেন মনে রাখবেন দিন শেষে যাদের কথায় আপনারা আমাদের উপর জুলুম করবেন দিন শেষে ওরাই আপনাদের ঘাড়ে কামড় দিবে কথা বলে ঠিক না এদেরকে এখনো চিনুন এখনো তাদেরকে জানুন এই দেশে আমাদের সুন্নিদের কিছু বলেন আমরা কোনদিন রাজনৈতিক ভাবে এক টাকা বুক করি নাই কথা বলেন ঠিক কিনা আজকে দেখা যারা গাড়ি বানতে পারে যারা রাহাজারি করতে পারে যারা হুমকি দিতে পারে যারা জানার পরেও করতে পারে তাদেরকে রাষ্ট্রপক্ষ বেশি মূল্যায়ন করে এটা কখনো দেশের জন্য সুবরীয় লক্ষণ নয় কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি পরিষ্কার বলছি আমি অনুরোধ করব আমাদেরকে ডিস্টার্ব করবেন না আমরা সুন্দর এখানটায় কাজ করি আমরা কখনো মাঠে আসি ন্যায্য প্রতিবাদ নিয়ে আমরা মাঠে আসি ন্যায্য অধিকার নিয়ে আমরা যখন দেখি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে আমরা বরদাস্ত করি না আমরা খানকা থেকে মাঠে নেমে যাই আমরা যখন দেখি কেউ আল্লাহ বিরুদ্ধে কথা বলে আমরা তখন ঘরে থাকি না মাঠে নেমে যাই আমরা যখন দেখি কেউ মাথায় আক্রমণ করে তখন আমরা ঘরে থাকি না রাজপথে নেমে যাই আমরা যখন দেখি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে আমরা তখন ঘরে থাকি না রাজপথে নেমে যাই আমরা যখন দেখি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে আমরা তখন ঘরে থাকি না আমরা যখন রাজপথে নেমে যাই এটা শুধু আমার শিক্ষা নয় এটা হলো খুনাইনের শিক্ষা এটা হলো কারবালার শিক্ষা এটা হলো বাধরের শিক্ষা

কেউ যদি ধর্মের অপেক্ষা করে তাদের বিরুদ্ধে বলি সেই বক্তব্য গুলোকে রাজনৈতিক ত্যাগের দিকে ফেলবেন না আমি বাংলাদেশের অনুপ্রচেষ্টা রাজনীতি দলের কোন পদের সদস্য পদ ছিলাম না এখন আমি যখন মাহফিল করি সৎকার নব্বই না আটানব্বই পার্সেন্ট মাহফিলে বিএনপি নেতা কর্মী থাকে তাকে তার সাথে তিনি আমার পাশে বসে থাকেন ওনারা অনেক কথা বলে আমাদেরকে সম্মান করেন থাকবে মুসলমান আমরাও ধর্মের কথা কথা বলি ধর্মের নামে ও ধর্ম আমরা ছড়াতে পারবো না তারা নেতা হলেও ছড়াইতে পারবে না কারণ নাইনটি পার্সেন্ট মুসলমানদের দেশে কেউ নবীর বিরুদ্ধে কথা নেতাই হোক আর মৌলবী হোক তারা কোনোদিন শান্তি পাবে না কথা বলে ঠিক নেই